শুভ সকাল বন্ধুরা, আশা করবো সকালে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, তো সকাল সকাল দেখতে পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। তো এদিকে আমি আজকে সোয়াবিন রান্না করব। তো সোয়াবিনটা গরম জল দিয়ে ভিজিয়ে নিলাম, আর এখানে এখন চা বসিয়ে দিচ্ছি। আর চাটা আজকে একটু দেরি করেই করছি, এখন প্রায় 8:45 বাজে। তো ঘুম থেকে উঠতে তাড়াতাড়ি উঠেছিলাম, দেরি হয়নি, কিন্তু এদিকে রান্না একটু চাপ ছিল, তো ভাবলাম চাটা একটু পরেই খাই। তো এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি আর সোয়াবিনটাও ভিজিয়ে নিলাম। আর আজকে করবো হচ্ছে ডাল, সোয়াবিনের তরকারি, লাল শাক ভাজা আর ঢেঁড়স ভাজা। তো এই হচ্ছে আজকে রান্না। তো এখানে সবজিগুলো সব কাটা হয়ে গেছে আমার। আর এখন কালকে ধনে গুঁড়ো কোটাটা ধুয়ে দিয়েছিলাম, ধনে গুঁড়ো শেষ হয়ে গেছিলো, তো ধনে গুঁড়োটা এখন ঢেলে নিচ্ছি। আর কড়াইয়ে যে তেল দেখতে পাচ্ছ, কালকে দুপুরে আলু ভাজা করেছিলাম, তো আলু ভাজার তেল অনেকটা রয়ে গেছে। তো এখনকার আলুগুলো তো শীতকালের মতো না, শীতকালে আলু যেমন একটুতে মানে কড়কড়া হয়ে যায়, তো এখনকার আলুগুলোর জন্য ভাজতে কড়কড়া করতে গেলে অনেকটাই তেল দিতে হয়। তো অনেকটাই তেল কড়াইয়ে রয়ে গেছে, আজকাল এক্সট্রা করে কোনো তেল নিব না, এই তেলটা দিয়ে সমস্ত রান্না করব। তো এখন করবো হচ্ছে ঢেঁড়স ভাজা। তো ওই জন্য তেলটা একটু কমিয়ে নিচ্ছি, কমিয়ে বাটিতে রেখে দিলাম। এখন করে নেবো হচ্ছে ঢেঁড়স, এই তেলটাতে ঢেঁড়স ভাজা করব। তো এদিকে আমি ডালের মধ্যে কয়েকটা ঢেঁড়স দিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে জল দিয়ে ঢেঁড়সগুলো সেদ্ধ করছি। আর এখানে সোয়াবিনের তরকারি হয়ে গেছে, আর আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে। আর এখন করবো হচ্ছে একটু আলুর ঝোল, সকালে ভাত খাওয়ার জন্য একটু পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। তো এগুলো হলেই আজকে দুপুর রান্না হয়ে যাবে। তো এখন বাজে হচ্ছে 4:45। তো দুপুরে খাওয়া দাওয়া আর কিছু দেখানো হয়নি, তো খাওয়া দাওয়া স্নান তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। তো গিয়েছিলাম একটু দোকানে, দোকান থেকে নিয়ে এসেছি হচ্ছে দুটো দুধের প্যাকেট আর একটা ময়দার প্যাকেট, আতপ চাল আর হচ্ছে 250 চিনি আর দুটো কাজু কিশমিশের প্যাকেট। তো ডিনারে আজকে করব হচ্ছে পায়েস, লুচি আর আলুর দম। তো এখানে আলুগুলোকে কেটে নিয়েছি, আর আদা, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আদা আর টমেটোটা কুচিয়ে নিয়েছি। সবজিগুলো ধোয়া হয়নি, এখন ধুবো, ধুয়ে তারপর আলুটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর ওদিকে তারপর ময়দাটা।
তো আলুগুলো আমি দুবার করে জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন প্রেশার কুকারে দিয়ে দিব। আর লবণ হলুদ কিচ্ছু দেবো না, শুধু আলুটা এমনি সেদ্ধ করব। একটা সিটি মারলে সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে আলুটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি টমেটো কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কাগুলো ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। যেহেতু সবজি কাটার সময় জল নিয়ে বসে নিয়ে এমনিই কেটে নিয়েছিলাম, তখন ভালো করে ধুয়ে এর মধ্যে একটু জল দিয়ে মশলাটা একবারে পেস্ট করে নেব, তারপর আটাটা মাখবো। তো এদিকে আলুটাও বসিয়ে দিলাম, আর এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। এটাতে এখন করবো পায়েস। তো পায়েসের জন্য দুধটা আগে জাল করে নেব। তো এটা যেহেতু প্যাকেটের দুধ, তো এর মধ্যে প্যাকেটের দুধ কিন্তু ভারী থাকে, তো এর মধ্যে একটু জল দেবো, বেশি করে জল দিতে হবে। মানে এটা হচ্ছে হাফ কিলো করে প্যাকেট, তো এক একটা প্যাকেটে বড় গ্লাসের এক গ্লাস করে জল দিতে হবে। তো জল দিয়ে তারপর দুধটা জাল করব। আর যেহেতু গরুর দুধ, বিকালবেলা যেহেতু পায়েসটা করছি, যদি আগে সকালে করতাম তাহলে যে দুধ দিয়ে যায় তাকে বলতাম দুধ দিতে, গরুর দুধ দিয়ে করতাম। আর বিকালবেলা এরকম করে হঠাৎ করে পায়েস করলে আমি দোকান থেকে প্যাকেট কিনে এনে পায়েস করি। আর প্যাকেটের দুধে কিন্তু পায়েস কিন্তু ভালোই হয় খেতে। তো ময়দাটা আমি লবণ, চিনি আর সর্ষের তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিব। তারপর একটু গরম জল দিয়ে ময়দাটা মাখবো। আর ময়দার লুচি যেহেতু, তো গরম জল দিয়ে করলেই ভালো হয়, বেশ ভালো নরম হয়। ঠান্ডা জল দিলে কিন্তু ময়দাটা খুব একটা ভালো লাগে না খেতে। আর আমি লুচি করলে বেশিরভাগ ময়দা দিয়ে করি, আটা দিয়ে লুচি খেলে আমার অ্যাসিড হয়ে যায়। আর আটা লুচি আমার খেতে ভালোও লাগে না। তো আমি গোলা রুটি, লুচি, পরোটা এগুলো যাই করি না কেন ময়দা দিয়েই করি। ময়দা দিয়ে করলে মনে হয় যে একটা আলাদা রকম টেস্ট হয়। কিন্তু ময়দার লুচি আবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যায়, গরম গরম থাকলেই বেশ ভালো লাগে খেতে।
তো এদিকে ময়দা মেখে নিলাম, আর এদিকে হচ্ছে পায়েসের জন্য দুধটাও ফুটে গেছে। তো ওর মধ্যে আতপ চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, আতপ চালটা দিয়ে দিলাম, আর একটুখানি লবণ দেবো। তো যে কোনো মিষ্টি জিনিসে নাকি লবণ দিলে ওটার স্বাদ আরও বেড়ে যায়, এটা আমি শুনেছি আর টিভিতেও অনেক রান্নার প্রোগ্রামে দেখেছি। তো ওই জন্য আমি একটু যে কোনো মিষ্টি জিনিসই করি, সুজি হোক বা পায়েস হোক, একটুখানি আমি লবণ দিয়ে দিই, একদম এক চিমটি। আর ওর মধ্যে কাজু কিশমিশ এগুলো তো দেবোই, ওগুলো পরে দিব।
দিলে কাপড় উঠাও, কাপড়টাও আছে।
তো এখন অল্প কয়েকটা লুচি ভেজে নিলাম, আর পায়েসটা কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, আর একটু চালটা সেদ্ধ হবে। তো আমার মেয়ের আবার ওদিকে খিদা পেয়ে গেছে, তো ওকে দুটো লুচি দিয়ে আর পায়েস দিয়ে দিয়ে দিচ্ছি। আর ও কাজু কিশমিশ পায়েসে বলো বা পোলাও, ফ্রাইড রাইস, কোনো কিছুতে কাজু কিশমিশ একদমই পছন্দ করে না। এমনি কাজুটা কাঁচা কাজু দিলে ওটা খাবে, রান্না করা কোনো জিনিসে কাজু বা কিশমিশ পড়লে একদমই খাবে না। তো ওকে এটা দিয়ে তারপর আমি বাকি লুচিগুলো একবারে ভেজে নেব, আর তারপর কড়াইটা খালি করে ওর মধ্যে আলুর দমটা করব। কারণ দুটোই কড়াই, একটা কড়াইয়ের মধ্যে তো পায়েস বসিয়ে দিয়েছি আর একটার মধ্যে লুচি ভাজছি। তো এই কড়াইটা আমাকে আগে খালি করতে হবে, তারপর আলুর দমটা করতে হবে। তো লুচিগুলো জানি ঠান্ডা হয়ে যাবে, তো কিছু করার নেই, একবারে ভেজে তারপর আলুর দমটা করব। তো আজকের দিনটা কিন্তু বেশ ভালোই, আমাদের এখানে তো ভালোই বৃষ্টি হলো, আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, মানে এখন ফ্যান না চালালেও থাকা যাচ্ছে ঘরে। আর যে মাঝখানে যা গরমটা পড়েছিল, তো ফ্যান ছাড়াতে একদমই থাকা যাচ্ছিল না। তো এখন আমার লুচি ভাজতে ভাজতে একটু গরম লাগছে, কিন্তু আমার বর মেয়ে ওরা ফ্যান ছাড়াই আছে, কারণ যেহেতু রান্নাবান্না কিছু করছে না ওরা, ওদের একটু গরম লাগছে না। তো যাই হোক, এরকম বৃষ্টির দিনে কিন্তু এইরকম ডিনার হলে খারাপ হয় না, ভালোই হয়। তবে এর সঙ্গে একটু ছোলার ডাল হলে আরও ভালো হতো, কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য আর করলাম না। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7টা, আর বিকালবেলা সেই যে 4:30টার সময় শুরু করেছি, 4:30টার সময় গেলাম হচ্ছে দোকানে। তো দোকান থেকে সব জিনিস নিয়ে আসলাম, তারপর ময়দা মাখলাম আর পায়েসটা করলাম, লুচি আর পায়েস করলাম। 2 ঘন্টা সময় লেগে গেল, 6:30টার সময় শেষ হলো। মানে একা হাতে যেহেতু একা একা ময়দা মাখা, এতগুলো লুচি বেলা ভাজা, তো জন্য অনেকটা সময় লাগলো। তো আলুর দমটা তো এখনও হয়নি, আলুর দমটা এখন করবো। এই 2 ঘন্টা ধরে করে করে একদম হাঁপসে গেলাম, একদম এক নাগাড়ে 2 ঘন্টা ধরে। তো করে একটু বসলাম, এখন আলুর দমটা করবো। আলুর দমটা করলেই ব্যাস হয়ে যাবে। তো আজকে রাতে ডিনার এটাই হবে, আলুর দম, লুচি আর পায়েস। আর পায়েস আর লুচি থাকলে তো আমার মেয়ের আর কিছু লাগে না, ও তরকারিও খাবে না, আলুর দম খাবে না, শুধু পায়েস দিয়ে লুচি খাবে। তো সন্ধ্যাবেলাও খিদে পেয়েছিল, একটু খেলো, দুটো লুচি আর পায়েস খেলো। আর যদি ডাল করতাম ছোলার ডাল, তাহলে ডালটা খায়, কিন্তু আলুর দম পছন্দ করে না, লুচি আর পায়েস হলে।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।